নিয়ে চলে এসেছি, যেটা আসলে প্রত্যেকটা পরিবারে আপনার মধ্যবিত্ত, উচ্চবিত্ত, আপনার যত যে ফ্যামিলি হোক না কেন এই, এই প্রোডাক্টটার প্রয়োজন পড়বে ঈদের দিন। আমি সেই আপনার একটা ভাইরাল এবং ট্রেন্ডিং টপিক এই আমার এই ভিডিওতে চলে আসছি। আমি এই বলতেছি আপনাদের পুরো ভিডিওটা দেখবেন এবং আপনি কিভাবে এই ব্যবসা শুরু করবেন, যে ব্যবসাটা হচ্ছে যে সেমাই তৈরি কারখানা এ টু জেড ধারণা দেব। আপনি কত টাকা লাগবে, কি প্রসেস শুরু করবেন, কিভাবে মার্কেটিং করবেন এবং শেষে রয়েছে একটা বোনাস টিপস। তাই আপনি কোনো ভিডিও কোনো অংশ স্কিপ করবেন না, পুরো ভিডিওটার সাথে থাকুন এবং একটা পুরো গাইডলাইন নিয়ে যান নিয়ে যান। আপনি অল্প পুঁজিতে আপনি আপনার যতটুকু সাধ্য রয়েছে আপনি ছোট করে শুরু করতে পারেন, মাঝারি আকারে শুরু করতে পারেন। তাই আপনাকে প্রথম যে পদক্ষেপটা নিতে হবে সেটা হচ্ছে আপনাকে মন থেকে এই ব্যবসাটা করার জন্য আপনাকে মনোবলটা আপনার স্থির রাখতে হবে এবং আপনি যদি চান এই ব্যবসা করে আপনি খুব সহজেই আপনার ভাগ্যটা পরিবর্তন করতে পারবেন এই এক মাসেই। তাই আপনি আমার শেষ অবধি ভিডিওটার সাথে থাকুন। প্রথমে বলবো আপনাকে কিভাবে কোথা থেকে কি প্রোডাক্টটা নিয়ে আসবেন, আপনার কি কি লাগবে। আপনি আমি বলতেছি আপনাদেরকে সেমাই তৈরির কারখানা, আপনি এটা মিনি কারখানা দিতে পারেন। আপনি কোথা থেকে কিনবেন? এই সেমাই তৈরির কারখানা করতে গেলে আহামরি এটা বড় কোনো কারখানা না, এটা আপনি আপনার সাধ্য মতো ছোট আকারে হলেও আপনি এই ব্যবসাটা করতে পারেন। প্রথমে লাগবে আপনাকে একটা, এখানে কয়েকটা জিনিস লাগবে। তারপর প্রথম অবস্থা লাগবে আপনার সেমাই তৈরির মেকিং মেশিন। এই মেকিং মেশিনটা আপনি কোথা থেকে পাবেন? আপনি পাবেন ঢাকার ধোলাইখাল, নবাবপুর এবং বড় বড় মেশিনারি যে মার্কেটগুলো রয়েছে আপনি এখান থেকে যোগাযোগ করে আপনি এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন। বা আপনি চাইলে এখানে চায়না মেশিন নামে আপনার ওয়েবসাইট রয়েছে, যারা ওরা আসলে এই ধরনের মেশিন প্রোভাইড করে, আপনি এখান থেকেও নিতে পারবেন। তাছাড়া আপনার যদি আশেপাশে জেলা উপজেলা বড় বড় যে ওয়ার্কশপগুলো আছে আপনি ওদের সঙ্গে যোগাযোগ করে আপনি এই মেশিনটা তৈরি করে নিতে পারেন, বা ওদের সঙ্গে যোগাযোগ করলে ওরা আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারবে। আপনার বাজেট পনেরো থেকে তিরিশ হাজার টাকা নিতে নিতে পারবেন এবং বেশি বাজেট হলেও আপনি এই সেমাই তৈরির আপনার মেশিনটা নিতে পারবেন। এরপরে যে পদক্ষেপ হচ্ছে যে আপনাকে এই হ্যাঁ নেওয়ার পরে আপনাকে একটা বার্নার বা একটা চুলা তৈরি করতে হবে বড় আকারে আপনার, যেটাতে আপনি সেমাই তৈরি করবেন। এরপরে যেটা হচ্ছে যে বড় আকারে একটা কড়াই লাগবে, যেটা আপনি সেমাই তৈরি করে ওখানে আপনার ভিজে রাখবেন আর কি। এখন আমি আপনাদের বলবো ছোট করে আপনি যদি তৈরি করতে চান এর প্রসেসটা বলবো, নিয়মটা বলবো। আপনাকে প্রথম স্টেপে আপনাকে ভালো মানের ময়দা নিতে হবে। আপনার এই ভালো মানের ময়দা না নিলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন না, আপনার কোয়ালিটি ভালো হবে না। আপনাকে প্রথম স্টেপ ভালো কোয়ালিটির আপনাকে ময়দা নিতে হবে। এরপর আপনার যতটুকু পরিমাণ লাগে আপনার লবণ, চিনি, তারপর হচ্ছে আপনার তেল, পারলে সামান্য আপনার এলাচ এগুলো যোগ করে, ঘি যোগ করে আপনার ফ্লেভারটা তৈরি করতে হবে। আপনাকে এটা তৈরি করে খমির তৈরি করতে হবে। খমির তৈরি করার পরে আপনার এই খমিরটা দিয়ে আপনি মেশিনে আপনার সাইজ আকারে, আপনার সেমাইয়ের যে সাইজ আকারে সেটা আপনাকে মেকিং তৈরি করতে হবে মেশিন দিয়ে। মেকিং তারপরে এইগুলো ভালো করে শুকিয়ে আপনাকে ডুবো তেলে এগুলো ভাজতে হবে, বা ভেজে আপনাকে এই তেলটা বা একটু সামান্য ঘি দিয়ে ভেজে আপনার এটাকে আলাদা ফ্লেভার তৈরি করে আপনাকে এটা শুকাতে হবে। শুকার পরে আপনি মেকিং করবেন। আপনার মেকিং করার জন্য, আপনার প্যাকেজিং করার জন্য আপনার নিজের একটা ফ্যান্সি একটা আপনার নাম দিন, যেখানে আপনার প্রিয় লাচ্ছা সেমাই অথবা আপনার ঘিয়ে ভাজা সেমাই বা মুখরোচক সেমাই, এ ধরনের আপনার আপনার মতো একটা একটা ট্রেন্ডিং একটা বা আপনার মানুষের বিশ্বস্ত আছে এরকম একটা নাম দিন। নাম দিয়ে আপনি এই প্যাকিংটা শুরু করুন। আর প্যাকিংটা শুরু করার পরে আপনার এখানে মার্কেটিংটা করবেন এভাবে যে আপনার বড় বড় যে মুদি শপগুলো আছে এগুলোতে আপনি ফিজিক্যালি আপনি যাবেন, যাওয়ার পর ওদের সঙ্গে তাদেরকে অফার করবেন। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো রাখবেন। আপনার তাদেরকে অফার করবেন যে পাঁচটা কম্বো প্যাক নিলে বা চারটা নেওয়ার পরে একটা আপনি তাদেরকে ফ্রি দেবেন। প্রথম অবস্থা মার্কেটিংটা ট্রাই করবেন। আর একটা হচ্ছে যে বোনাস টিপস হচ্ছে যেটা আপনার হচ্ছে যে সর্বপ্রথম আপনাকে এই প্রসেসগুলো আপনাকে ভিডিও আকারে যদি আপনি ফেসবুক, ইউটিউব বা আপনার যে সামাজিক প্ল্যাটফর্মগুলো আছে এগুলোতে আপনি যদি প্রচার প্রচারণা করেন, তাদেরকে বিশ্বস্ত করেন এবং সহজে এবং খুব সুন্দরভাবে নাম নির্ধারণ করে মার্কেটিংটা ভালো স্ট্র্যাটেজি তৈরি করে আপনি এটা সেল দিতে পারেন। আর এক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই ব্যবসা করার জন্য আপনাকে কিন্তু বিএসটিআই লাইসেন্স অনুমোদন করতে হবে, যেটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। তারপর আপনি যে এলাকায় করবেন ওখানে একটা ট্রেড লাইসেন্স তৈরি করে নিতে হবে। তারপরে এই ব্যবসাটা আপনি আপনার স্কিল দিয়ে আপনি রিসার্চ করে ব্যবসা সুন্দরভাবে সাজাতে হবে। এবং আপনার এখানে হিউজ পরিমাণ, যেহেতু এটা ম্যানুফ্যাকচারিং বিজনেস, আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা রিটার্ন পাবেন, ভালো পরিমাণ লাভবান করতে পারবেন। এর জন্য আপনাকে ধৈর্য সহকারে এই বিষয়গুলো আপনাকে আরও পর্যালোচনা করতে হবে এবং পারলে এই ধরনের রিলেটেড যে ব্যবসাগুলো আছে সেটা ফিজিক্যালি যে আপনার রিসার্চ করে আপনাকে ব্যবসাটা করতে হবে। তাহলে আপনি এই ঈদে খুব অল্প টাকায় অল্প পরিশ্রমে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। সেমাই তৈরির কারখানা, মিনি কারখানা আপনার সাধ্যমতো যতটুকু হয় ততটুকু দিয়ে করতে পারবেন। আর এরকম ভিডিও পেতে বা আমার এরকম যদি আরও কোনো ট্রেন্ডিং টপিক বা আপনি এ ধরনের এই ভিডিওটা আরও যদি কোনো ভালো আকারে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে নেক্সট আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য ট্রাই করব। ততক্ষণ আমার নেক্সট ভিডিও আসার জন্য ততদিন মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.